সেটার দাম ছিল। তো যে লোকটা আমাকে এখানে ফিটিং করলো, ওর সাথে একটা ক্যাশ মেমো দিয়েছিল, কিন্তু আগেই ওকে কিন্তু আমি টাকাটা পাঠিয়ে দিয়েছিলাম। তো সেই টাকার এবং সে যে ক্যাশ মেমোর তার মিসম্যাচ ছিল, টাকার অঙ্ক আর সেটা ছিল না। তো ওই আমার যেটা বললাম আমি, ওই যে ক্যাশ মেমোটা আমি এমনিতেই কোথায় ফেলে দিয়েছি, খুঁজে পাচ্ছিলাম না। আমি ক্যাশ মেমোটা তখনই আমি বলেছিলাম যে তোমার যে টাকা আমি দিয়েছি সেই সময় তোমার তো ক্যাশ মেমোটা একটু দেখলাম যে কম লিখেছো। বলে আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি আরেকটা ক্যাশ মেমো দিয়ে দেবো। তো আরেকটা ক্যাশ মেমো দিয়েছে। তো এইগুলো দুটোই ক্যাশ মেমো আমার কাছে ছিল। তো এগুলো খুঁজে বের করলাম আমি। খুঁজে বের করার পর তখন আমি এই একটা চিঠি লিখলাম কনজিউমার ফোরামে, ডিস্ট্রিক্ট কনজিউমার ফোরামে। চিঠি লিখে আমি বললাম এই এই ঘটনা আমার সাথে, আমি একটাকে মানে সব কটা গুছিয়ে টুছিয়ে একটা চিঠি লিখলাম। তো এখানে যে জাজ ছিলেন উনি আমাকে বললেন যে আপনি এইভাবে নর্মাল চিঠি দিয়ে যে আপনি লিখেছেন, এটা তো কোর্ট, এখানে হয় না, এফিডেভিট দিয়ে লিখতে হয়, এমুক ভার্সেস তেমুক, তা আপনি একজন অ্যাডভোকেট ধরেন। এখন আমি এটার জন্য আবার অ্যাডভোকেট ধরতে হবে, এখানে দেখলাম প্রচুর অ্যাডভোকেটরাও ছিল। তা আমি ওখানে যে অফিস ছিল অফিসে গিয়ে বললাম যে একটা প্রোফর্মা বা কারোর যদি এরকম থাকে আমাকে দেখান। এখান থেকে একটা নিয়ে আসলাম পুরনো কেস। তো এটা দেখে দেখে তারপর আমি আবার নিজেই লিখলাম, লিখে আবার সেটা আমি সাবমিট করলাম। বললে না, নাও it is okay. তা আমি বারংবার যখন সেখানে গেলাম, যাওয়ার পরে জাজ সাহেব আমাকে বলছেন যে আমরা তো নোটিশ করেছি, কিন্তু এই দোকানই তো নেই, দোকানই নেই। তা আমি বললাম যে দোকান নেই মানে? তো বলে যে দোকান নেই, আমি কাকে নোটিশ করবো? গেলাম আমি সেখানে, গিয়ে দেখলাম সেই একই অবস্থায় ওর দোকান ঠিকই আছে, নামও আছে সেম। তো আবার আমি একটা এফিডেভিট, এখন শিখে গেছি কিভাবে এফিডেভিট করতে হয়। তো এফিডেভিট করে আমি আবার সাবমিট করলাম যে একই নেম এন্ড স্টাইলে তার দোকানটা আছে এবং মালিকও সেখানে আছে। তো বলে না, আমরা তো হবে না এরকম। জাজ সাহেব বললেন বাই নেম আপনাকে দিতে হবে। আমি ওই লোকটার নামটা কিন্তু জানি, আমি এটা কিন্তু সচেতন হওয়ার জন্য আমি আজকে এই ঘটনাটা আমি বলছি। বাই নেম দিতে হবে, তো বাই নেম দোকানের নাম আছে, বাই নেম তো এমনিতে বললে হবে না। তো আমি একটা আরটিআই করলাম মিউনিসিপ্যালিটিতে, আরটিআই করে যে এই দোকানের মালিককে সেটা বের করলাম। তখন সেটা বের করে আমি তখন বললাম জাজ সাহেবকে, আবার এফিডেভিট দিলাম, দিয়ে বললাম যে এই দোকানের মালিক এরকম। তো বলে ঠিক আছে, এখন নোটিশ করা যাবে। তো ওখান থেকে যখন গেল, যে নোটিশ সার্ভ করতে গেল, সে বলল আমার তো পার্টনারশিপ এখন চলে গেছে, আগে যে দোকান ছিল এখন পার্টনারশিপ এখন নেই এরকম।
তো যাই হোক, নোটিশটা সার্ভ হলো, আগে তো নোটিশই নিত না। তো পার্টনারশিপ চলে গেছে, এই দোকানের অস্তিত্বই নেই। গেলাম আমি সেল ট্যাক্স অফিসে, তারপর সেল ট্যাক্স অফিসে গিয়ে আরেকটা আরটিআই করলাম যে এই যে দোকানের নাম এবং সেই দোকানের নামে এ লাস্ট যে জিনিসপত্র বাইরের থেকে এনেছে সেটার একটা আরটিআই করলাম। বলে আরে আপনি এর পিছনে কেন লাগলেন? আমি কারণ আছে, আপনি দিন এটা। তো দেখা গেল যে কনসাইনমেন্ট ওই দোকানের নামে কেস করার পরও এসছে, আমার কেস করার পরও সেই দোকানের নামে এসছে। সেটা আমি সাবমিট করলাম আবার জাজ সাহেবের কাছে, যে আপনি বললেন যে এই দোকান চলে গেছে, ওর পার্টনারশিপের ডিসলিউশন হয়েছে, তাহলে কি করে এই তো তার কনসাইনমেন্টের রিপোর্ট। তারপরে সে আসলো, এরকম কিন্তু চলছে মাসখানিক, দু মাস, চার মাস, ছ মাস চলছে। তারপরে ওই লোকটা আসলো, তো জাজ সাহেব বললেন আরে ডাক্তারবাবুকে আমরা সবাই চিনি, তো এটা নিজেদের মধ্যে এটা সেটেলমেন্ট করেই ফেললে পাবো। তাই বলে আমার কোনো অসুবিধা নেই, আমি যে জিনিসটা আমার খারাপ আছে ওটা দিয়ে দিলেই হবে। তো বাইরে এসে আমি বললাম বলো কি আউট অফ the court. বললো যে না আমি তো কেস লড়বো। বললাম দেন it is okay. তো আমি গিয়ে বললাম ও তো রাজি হচ্ছে না। তারপর সেখানে অনেক কথাবার্তা হলো, শেষ পর্যন্ত ওকে পঁচিশ হাজার টাকা ফাইন করলো। ডিস্ট্রিক্ট কনজিউমার ফোরাম তাকে পঁচিশ।